আসসালামু আলাইকুম। আমরা এসএসসির 2025 সালের ইসলাম ও নৈতিক শিক্ষার এমসিকিউ কোশ্চেনগুলো আমরা সলভ নিয়ে আসছি এখানে। ওকে, তো এখন আমরা এখানে সিলেট বোর্ডের এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করবো। এখানে এক নাম্বার বলছে এখানে কুরআন সুন্নাহ সমর্থিত মুসলমানদের মুসলিম উম্মার পুণ্যবান গবেষকদের ঐকমতকে বলা হয়েছে ইজমা বলা হয়। ওকে, দুইয়ের হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে 70 হবে, তিনের অ্যান্সার হবে আমাদের 1 এবং 2, চারের অ্যান্সার হচ্ছে গ নম্বর আরবি সাহিত্যের গীতি কবিতা, 5 নম্বর হচ্ছে ঘ নম্বর তাকওয়া, 6 নম্বর হচ্ছে আমাদের 1 2 3 মানে অর্থাৎ আমাদের এখানে ঘ নম্বর, 7 নম্বর হচ্ছে আমাদের খ নম্বর আল্লাহ সন্তুষ্ট অর্জন, 8-এর হচ্ছে আমাদের এখানে খ নম্বর 1 এবং 3। আচ্ছা, 9 নম্বর হচ্ছে আমাদের এখানে খ নম্বর অ্যান্সার ইবনে রুশদ, 10 নম্বর হচ্ছে আমাদের এখানে অ্যান্সারটা মানে কুফর বানানটা আসলে ভুল হয়েছে, কুফল না কুফর হবে। ওকে, 11 নম্বর হচ্ছে 1 2 3। ওকে, আমাদের 12 নম্বর হচ্ছে আমাদের এখানে বুখারী শরীফের হাদিস সংখ্যা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি 7275টা, এখানে ভুল তথ্যটা দেওয়া আছে এখানে। 13 নম্বর হচ্ছে আমাদের কত এখানে 13 নম্বরের ঘ নৈতিকতা, 14 নম্বর হচ্ছে আমাদের এখানে ঘ ফরজ, 15 হচ্ছে গ পুনরায় নিজে হজ করা এখানে। ওকে, আচ্ছা এই 16 নম্বর আছে দেখবো আমরা 16 নম্বর, 16 নম্বরের হচ্ছে 1 2 3 ঘ নম্বর আর কি, 17 নম্বর গ মাক্তু হাদিস, 18 নম্বর হচ্ছে আমাদের এখানে ঘ নম্বর ইমাম বুখারী রহমতুল্লাহ, 19 নম্বর হচ্ছে আমাদের ঘ নম্বর 1 2 3, 20-এর গ নম্বর তাকরিরি। ওকে, 21-এর হচ্ছে আমাদের ক নম্বর আমানত রক্ষা করা, 22-এর হচ্ছে আমাদের এখানে গ নাম্বার, 23-এর হচ্ছে খ নম্বর সাওম, 24-এর ক নাম্বার, 25-এর হচ্ছে আমাদের কি 25-এর হচ্ছে আপনার হচ্ছে ঘ নাম্বার, আর বারবার এরকম হচ্ছে, 26-এর হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা এটা একটু আমি এখানে এক করে নেই, জুম করে নেই। 27-এর হচ্ছে খ নাম্বার হাদিসে কুরসি, 28-এর হচ্ছে আমাদের ঘ নাম্বার 1 2 3, 29-এ হচ্ছে খ নাম্বার গিবত এবং 30-এর হচ্ছে আমাদের ক নাম্বার। এই জায়গাতে একটু সমস্যা হয়েছিল, এই জায়গাটা একটু ভালো করে দেখে নেন, এই যে আমাদের 22 থেকে 25 পর্যন্ত আর কি। দেখুন, তো আমরা পরবর্তী ক্লাসগুলো কিন্তু আমরা এখানে এভাবে সবগুলো অ্যান্সার দেবো। এখানে চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান।